কারণ উচ্চ রক্তচাপ যদি বেশি থাকে তাহলে সেইটি আমাদের কিডনির মধ্যে জটিলতা হতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে, হার্টের সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে, স্ট্রোক হতে পারে। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Dr. K M. Murshed Mamun, মেডিসিনের সহকারী অধ্যাপক হিসাবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থাৎ প্রাক্তন পিজি হসপিটালে মেডিসিন বিভাগে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর 11 এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। দর্শকবৃন্দ, আমি আজকে একটি ছোট্ট একটি রোগীর বিবরণ দিয়ে আমি শুরু করতে চাই আজকের আলোচনা। আমার কাছে কয়েকদিন আগে একজন 25 থেকে 28 বছরের একজন যুবক, যিনি ব্যাংকে চাকরি করেন, উনি আসলেন। ওনার খুব প্রচণ্ড মাথা ব্যথা এবং ঘাড় ব্যথা কয়েকদিন ধরে। উনি যেটি বললেন যে আমার কাজের চাপ অনেক বেশি, যার ফলে আমার মাথাটা খুব ব্যথা করছে, আমার মনে হয় যে এবং ঘুমও কম হচ্ছে, সেই কারণেই আমার মনে হয় মাথা ব্যথা। তারপরে আমরা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে এবং আমরা রক্তের চাপ মেপে দেখা গেল যে তার রক্তের চাপ হচ্ছে 180/110, অর্থাৎ 28 বছরের একটি যুবকের প্রেশার হচ্ছে অনেক বেশি, এবং যেটিকে আমরা মেডিকেল ভাষায় বলা হয় হাইপারটেনসিভ ইমার্জেন্সি। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব অল্প বয়সে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এটি সাধারণত বয়স্কদের হয়ে থাকে, সাধারণত বয়স বাড়ার সাথে সাথে এটি হয়। কিন্তু অল্প বয়সে আমরা দেখা যায় 20 বছর বা আরও কম বয়সেও এরকম উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। তাহলে সেইটা আসলে কি বড়দের সাথে এটি একই রকম কিনা, বা এটি সম্পর্কে চলুন আমরা একটু জানি। হাইপারটেনশন হচ্ছে যে আমাদের রক্তের মধ্যে যে চাপ, রক্তনালীর মধ্যে যে চাপটি তৈরি হয় সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ। প্রত্যেকটি মানুষের একটি নির্দিষ্ট মাত্রায় রক্তচাপ থাকে। সাধারণত এটার নর্মাল লেভেল হচ্ছে 120/80 এবং আপার নর্মাল বলা হয় যে 140 পর্যন্ত এবং 90 পর্যন্ত। তবে অপটিমাম হচ্ছে যে 120 থেকে 130 এবং 90-এর মধ্যে থাকলে। এবং হাইপারটেনশন সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে এসেনশিয়াল হাইপারটেনশন, অর্থাৎ প্রাইমারি, যেটা অজানা কারণে হয়, অর্থাৎ যেটা আমি আগেই বলেছিলাম যে বয়স বাড়লে এটা হতে পারে। আরেকটি হচ্ছে সেকেন্ডারি কারণ। সেকেন্ডারি কারণ হচ্ছে যে এটি অন্য একটি রোগের কারণে এই প্রেশারটা বেড়ে গিয়েছে।
তাহলে আমরা আবার আগে ফিরে যাই। আমরা পরবর্তীতে ওই ভদ্রলোকের সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে তার শরীরের একটি হরমোনের সমস্যা এবং এটাকে বলা হয় কন'স সিনড্রোম, অর্থাৎ আমাদের কিডনির উপরে একটি গ্ল্যান্ড আছে যেটাকে অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলা হয়। সেই অ্যাড্রেনাল গ্ল্যান্ডের একটি টিউমার হয়েছে, সেই টিউমার থেকে বেশি পরিমাণ হরমোন নিঃসরণের ফলে এই প্রেশারটি হয়েছে এবং তাকে পরবর্তীতে আমরা সার্জারি করি এবং সার্জারি করে এখন কিন্তু তার প্রেশারের কোনো ওষুধ লাগছে না এবং সে সম্পূর্ণ সুস্থ। তার মানে আমরা দেখতে পেলাম যে হাইপারটেনশনের এই এসেনশিয়াল হাইপারটেনশন অর্থাৎ অজানা কারণে যেটি হয়, এটি ছাড়াও আরও বেশ কিছু কারণ আছে। তাহলে কারণগুলি কি চলুন জানি। একটি হচ্ছে কিডনির কারণ, গ্লোমেরুলোনেফ্রাইটিস। যদি কিডনিতে কোনো সমস্যা হয় সেটি কিডনির ক্রনিক কিডনি ডিজিজ বলে, অথবা গ্লোমেরুলোনেফ্রাইটিস, অথবা কিডনির কতগুলি যেটা পারিবারিক রোগ আছে যেমন পলিসিস্টিক কিডনি ডিজিজ, এইগুলি হচ্ছে কিডনি রিলেটেড। আর কতগুলি হরমোনের কারণে হতে পারে, যেমন কারো যদি থাইরয়েড হরমোন বেড়ে যায় অথবা কমে যায়, অথবা এই কুশিং সিনড্রোম বলে কিডনির উপরে একটি গ্ল্যান্ড যেটাই আমি বললাম, এটি থেকে যদি একটি হরমোন বেশি আসে, কর্টিসল হরমোন বেশি আসে, অথবা অ্যালডোস্টেরন হরমোন বেশি আসে, এটি সাধারণত টিউমারের মাধ্যমে হয়। অথবা এক্রোমেগালি নামে এইটাও একটি ব্রেইনের একটি টিউমার, পিটুইটারি গ্ল্যান্ডের একটি টিউমার, ওখান থেকে যদি বেশি পরিমাণ গ্রোথ হরমোন আসে তাহলেও কিন্তু এই সেকেন্ডারি হাইপারটেনশন হতে পারে। এছাড়া অনেকে মহিলাদের প্রেগনেন্ট অবস্থায় দেখা যায় আগে কখনো প্রেশার ছিল না, এখন প্রেশার হয়েছে, এইটিকে প্রেগনেন্সির কারণে, এবং সাধারণত ডেলিভারির পরে এটি ভালো হয়ে যায়। আবার শরীরে স্থূলতা বাড়লে অর্থাৎ ওবিসিটি হলে, ওজন বাড়লে সেটাও কিন্তু একটি কারণ। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন কিছু ঔষধ, তারপরে হচ্ছে অ্যালকোহল, মানসিক চাপ, এগুলির কারণেও কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। তাহলে কারো মধ্যে যদি উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ দেখা দেয়, সাধারণত অ্যাসিমটোমেটিক থাকতে পারে, অর্থাৎ কোনো লক্ষণই না থাকতে পারে, অথবা মাথা ব্যথা বা মাথা ভার ভার লাগা বা ঘাড় ব্যথা বা অনিদ্রা হওয়া অথবা মাথা ঘোরানো বা শরীরে একটি অস্বস্তি ভাব, এটি হতে পারে। অথবা কখনো দেখা গেল যে কোনো কারণে প্রেশার মেপেছে, তখন প্রেশার বেশি থাকতে পারে। তাহলে কারোর মধ্যে যদি পরপর কয়েকদিন মাপার পরে প্রেশার যদি বেশি থাকে তাহলে এটিকে উচ্চ রক্তচাপ হিসেবে চিহ্নিত করতে হবে এবং সেটি আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করা লাগবে। এখন তাহলে আমাদের কি কি একটি উচ্চ রক্তচাপ দেখা দিলে কি কি স্বাভাবিক পরীক্ষা নিরীক্ষাগুলি করা লাগবে?
সেটি আমাদের রক্তের সাধারণ পরীক্ষা সিবিসি, কিডনির পরীক্ষা ক্রিয়েটিনিন করা লাগবে, রক্তের সুগার, ব্লাড সুগার দেখা লাগবে, রক্তের কোলেস্টেরল দেখা লাগবে, বুকের এক্স-রে করা লাগতে পারে, ইসিজি করা লাগতে পারে এবং থাইরয়েড হরমোনের টেস্ট করা লাগতে পারে। এছাড়া ইউরিনের সাধারণ টেস্ট করা লাগতে পারে। এইগুলোতে যদি সমস্যা থাকে তাহলে পরবর্তীতে ওইটার সাপেক্ষে আরও অন্যান্য পরীক্ষা লাগতে পারে। যদি এইগুলিতে কোনো কিছু না পাওয়া যায় তাহলে বিশেষ বিশেষ কারণগুলি খুঁজতে হবে। যেটি আমরা বললাম আমাদের যে রোগীটি ছিল সেটি হচ্ছে যে কিডনির সুপ্রারেনাল গ্ল্যান্ড অর্থাৎ অ্যাড্রেনাল গ্ল্যান্ডে কোনো টিউমার হয়েছে কিনা বা অন্য অন্য জায়গাতে কোনো প্রবলেম আছে কিনা। তাহলে এইগুলির মাধ্যমে আগে রোগটি নির্ণয় করতে হবে এবং তারপরে কিন্তু জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে। তাহলে আমরা এখন আসি যে উচ্চ রক্তচাপ হলে একটি রোগীর কী করণীয়। প্রথমে তার লাইফস্টাইলের বেশ কিছু পরিবর্তন আনতে হবে। প্রথমত হচ্ছে যে খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, তাকে শাকসবজি ফলমূল বেশি খেতে হবে এবং অস্বাস্থ্যকর খাবার বাদ দিতে হবে, জাঙ্ক ফুড বাদ দিতে হবে এবং নিয়মিতভাবে প্রতিদিন হাঁটা লাগবে বা শারীরিক পরিশ্রম করা লাগবে। এবং আমরা বলে থাকি যে সপ্তাহে অন্তত কমপক্ষে 5 দিন 30 মিনিট করে হাঁটতে হবে এবং ধূমপান ধূমপায়ী হলে ধূমপান বাদ দিতে হবে, অ্যালকোহল খেলে অ্যালকোহল বাদ দিতে হবে এবং শরীরের ওজন কমাতে হবে এবং চর্বিযুক্ত খাবার পরিহার করতে হবে। এইগুলি হচ্ছে একটি রোগের সাধারণ কতগুলি নিয়ম। আর এছাড়া একটি ওষুধ সেবন করতে হবে এবং ঔষধটি বাজারে অনেক ধরনের একটি প্রেশারের জন্য অনেক ধরনের ওষুধ আছে। এখন এইটি কিন্তু নির্ণয় করবে আপনার ডাক্তার যে আপনার বয়স অনুসারে এবং শরীরের অন্যান্য রোগ অনুসারে এবং আপনার যে ব্যয় করার ক্ষমতা অনুসারে সেই ওষুধটি নির্ণয় করবেন এবং যে ওষুধটি দিবেন সেই ওষুধটি কিন্তু নিয়মিতভাবে সেবন করতে হবে। এমন নয় যে অনেক সময় দেখা যায় যে আমাদের মধ্যে অনেক রোগী আমরা পাই যাদের হচ্ছে যে কয়েকদিন ওষুধ খাওয়ার পরে ওষুধের ফলে প্রেশারটি নর্মাল হয়ে গেল, তখন ভাবে যে আমার প্রেশার চলে গিয়েছে এবং ওষুধ খাওয়া বন্ধ করে দেয় এবং পরবর্তী দেখা যায় যে আবার সেই প্রেশার বেড়ে যায় বা অনেক সময় না মাপলে তখন দেখা যায় দীর্ঘ সময় বেশি প্রেশার থাকার কারণে অন্য অন্য জটিলতা ধারণ করে। তো সেই জন্যে প্রেশারের অবশ্যই প্রেশার ওষুধ একটি যে খাওয়া লাগবে তা না, কম বেশি হতে পারে, পরিমাণ কম বেশি হতে পারে, কিন্তু অবশ্যই একটি ওষুধ খেতে হবে।
এবং নিয়মিতভাবে ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে এবং প্রয়োজনে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কারণ উচ্চ রক্তচাপ যদি বেশি থাকে তাহলে সেইটি আমাদের কিডনির মধ্যে জটিলতা হতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে, হার্টের সমস্যা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট ফেলিওর হতে পারে, স্ট্রোক হতে পারে, এছাড়া রক্তনালীর সমস্যা হতে পারে, চোখের সমস্যা হতে পারে, অন্ধত্ব হতে পারে। কাজে অনেক জটিলতা আছে। সেই জটিলতাগুলি যদি পরিহার করতে চাই তাহলে অবশ্যই আমাদের সচেতন হতে হবে এবং নিয়মিত ওষুধ সেবন করতে হবে, জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে এবং নিয়মিত একজন ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। ধন্যবাদ দর্শকবৃন্দ, আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্যে।